এরকম বেদাতপন্থী সুন্নি আপনাদের এলাকায় আসেনি? জোরে বলেন, আছে না নাই? আছে না? এক শ্রেণীর সুন্নি দেখবেন নিজেদেরকে সুন্নি বলে দাবি করে, মুয়াজ্জিন যখন আজান দেয়, আজানের ভিতরে বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামতের ভিতরে যখন আমার রাসূলের নাম আসে, সাথে সাথে বৃদ্ধাঙ্গুলে চুমা দিয়ে বা বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে চোখের মধ্যে এভাবে ডলতে থাকে। আছে না নাই? আসেনি এমন মানুষ? দেখেছেন আপনারা যে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম শুনলে আজানের ভিতরে মুয়াজ্জিন যখন নবীর নাম বলে, সে তার বুড়া আঙ্গুলে ফু দিয়ে চোখের মধ্যে মুছতে থাকে। আচ্ছা বলুন তো, নবীর নামটা কে উচ্চারণ করেছে? নবীর নাম উচ্চারণ করলো মুয়াজ্জিন, তুমি তোমার বুড়া আঙ্গুলে চুমা দাও কোন যুক্তিতে? চুমা যদি দিতে হয় মুয়াজ্জিনের মুখের উপরে যায় দাও, নবীর নাম তো মুয়াজ্জিনের মুখ দিয়ে বের হইছে, তোমার বুড়া আঙ্গুলের এনে কি হইলো যে তুমি মুয়াজ্জিনে নবীর নাম উচ্চারণ করতেছে আর তুমি তোমার বুড়া আঙ্গুলে ফু দিয়া চোখের ভিতরে এভাবে ডলতে আসো? কোনো যুক্তি আছে? কোনো যুক্তি নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের দেশে একটি মানুষে কথা বলে যে ভাদ্র মাস আসলে কুকুর পাগল হয়। আমি ওই শ্লোকের সাথে সুন্নিদের পক্ষ থেকে একটি শ্লোক লাগাতে চাই, সেটি হচ্ছে পিয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শান দেখলে বা শুনলে কওমি মায়ের সন্তানেরাও পাগল হয়ে যায়। এটা কেন বললাম? আপনারা একটি বক্তব্য দেখেছেন, কথিত একজন আলেম নামের জাহেল, তার বক্তব্য মাহফিলের মধ্যে ওনার বিষয়বস্তু সেটা ছিল কি ছিল না আমার জানা নেই। উনি মাহফিলে কথা বলছে যে ভণ্ডরা, সুন্নিরা, বেদাতিরা মুয়াজ্জিনের আজান শুনলে রসুল পাকের নাম যখন শ্রবণ করে তখন চোখে নাকি মালিশ করে, চোখে লাগায়। মানে এটার সিস্টেমটা কি, এটার হুকুম কি, জবাব কিরকম দিতে হয় সেটাও তার মুখ দিয়ে বের হলো না। অথচ মুসলিম শরীফের রেওয়ায়ত, আমার নবী রসুল করিম সরওয়ারে দোজাহা সুলতানে কৌনাইন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা মুয়াজ্জিনের যখন আজান শ্রবণ করবা তখন মুয়াজ্জিনে যেরকম বলে তুমিও সেরকম বলবা। এখন শ্রোতারা তো মুয়াজ্জিনের আজান শুনে এটা অবশ্য বলবে, কিন্তু রসুল পাকের যখন নাম শ্রবণ করবে তখন কি করবে? এটা একটা এক্সট্রা মাসআলা। এটা হাতেমুল মুহাক্কিকিন হানাফি মাযহাবের প্রখ্যাত ফকিহ আল্লামা ইবনু আবেদিন শামী ফতোয়ায়ে শামীর মধ্যে উনি এই প্রশ্নের জবাব দিয়েছেন যে আজানের মুয়াজ্জিনে রসুল পাকের নাম যখন নিবে তখন শ্রোতারা রসুল পাকের নাম শ্রবণ করলে কি রকম আমল করবে, কি কাজ করবে, এটা আল্লামা ইবনু আবেদিন শামীকে প্রশ্ন করা হয়েছিল। উনি জবাব দিয়েছেন যে আমার নবীর নাম যখন শ্রবণ করবে, যারা শুনবে সবাই প্রথমে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ যখন বলবে তখন নখ, বৃদ্ধাঙ্গুলের নখ মুখে চুম্বন করে চোখে মালিশ করবে, তখন দুরূদ শরীফ পড়বে সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ। দ্বিতীয়বার যখন করবে তখন উনি কিতাবের মধ্যে লিখছেন ফতোয়া শামীতে যে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা মাত্তিনি বিস-সামি ওয়াল বাসার।
ইবনু আবেদিন শামী লিখছেন ফতোয়ায়ে শামীতে। আর এই বেচারা মুফতি লিখেছেন, কিন্তু ফতোয়ায়ে শামী যে কিতাবুস সালাতে প্রথম খণ্ডের মধ্যে এরকম যে একটি ইবারত আছে, তার কোনো হদিস নাই। আফসোস কি বাত, নিজে মুফতি দাবি করছেন, অথচ ফতোয়ায়ে শামীর ইবারতের তার কোনো খবর নাই। এ আজীব মুফতি, এরকম মুফতি তো আরো দরকার আছে বাংলাদেশে। অথচ এটা একটা মুস্তাহাব আমল, মুস্তাহাব কখনো বেদাত প্রমাণ হয় না। এটা কেন হয় না? আল্লামা ইবনু আবেদিন শামী ফতোয়ায়ে শামীর মধ্যে একদম চমৎকার করে উনি রাওয়ায়াত করেছেন। দ্বিতীয় নম্বর খণ্ডে, আপনার অনেক নুসখার মধ্যে প্রথম খণ্ডের মধ্যে আছে, কিতাবুস সালাতের মধ্যে। আমার কাছে যেই নুসখাটা রয়েছে এটা হচ্ছে দ্বিতীয় নম্বর খণ্ড 84 নম্বর পৃষ্ঠা, কিতাবুস সালাত। ওখানে বলা হচ্ছে ইউস্তাহাব্বু আন ইউকালা ইনদা সামাইল উলা মিনাশ শাহাদাতি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। অর্থাৎ মুয়াজ্জিনে যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলবে, তখন সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলবে প্রথমবার। ওয়া ইনদা সানিয়াতি মিনহা, দ্বিতীয়বার বলবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। সুম্মা ইয়াকুল আল্লাহুম্মা মাত্তিনি বিস-সামি ওয়াল বাসার। ফতোয়া শামীর মধ্যে কি আছে ইবারত? আর মোল্লা বলছেন এটা বেদাত, এটা নাকি একটি বেদাত আমল, এটা সুন্নিরা করে, বেদাতিরা করে। অথচ এখানে শব্দ লেখা আছে ইউস্তাহাব্বু, এটা মুস্তাহাব। এবং প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা শামসুদ্দিন সাহাবী আলাইহি রহমা ওয়া রিদওয়ান আল মাকাসিদুল হাসানার মধ্যে ইমাম শামসুদ্দিন সাহাবী বরেণ্য মুহাদ্দিস, প্রায় 500-600 হিজরি আলেম উনি, উনিও লিখেছেন যে এটা মুস্তাহাব। এবং মারাকিল ফালা, নুরুল ইজার একটা শরা আছে, ব্যাখ্যা গ্রন্থ আছে মারাকিল ফালা আলা তহাতাবি, যে ওখানের মধ্যেও এই ইবারত আছে যে মুস্তাহাব। অথচ আমাদের সুন্নি মাদ্রাসায় নুরুল ইজাটা আমাদের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়াতে অষ্টম শ্রেণীতে পড়ানো হয়, আমরা পড়িয়েছি, পড়েছি আলহামদুলিল্লাহ। ওখানে আছে এটা মুস্তাহাব। এবং হাসিয়া তহাতাবি, ইমাম তহাতাবির আরেকটি হাসিয়া লিখেছেন ফতোয়ায়ে শামীর, ওখানেও আছে ইমাম কুহিস্তানের এবারত দিয়ে, বরাত দিয়ে উনি নকল করেছেন এবারত। এভাবে আপনি যদি আরো যান সামনে, বিশেষ করে মোল্লা আলী কারি, আমার সামনে যে কিতাবটা আছে দেখুন, এটা আল মৌজুয়াতুল কুবরা আল আসরারুল মারফুয়া ফিল আখবারিল মৌদুয়া, এটা মৌজু বিষয়ে একটি কিতাব লিখেছেন। আবার একথা আপনি মনে করিয়েন না মৌলানা রাকিবুল ইসলাম সাহেব এখানে মৌজু হাদিস আনছে, এটা মৌজু হাদিস আনে নাই সবগুলা, এখানে মৌজু হাদিস নিয়ে আলোচনা করেছেন। উনি 210 নম্বর পৃষ্ঠার মধ্যে উনি হাদিসটা এখানে এনেছেন, 829 নম্বর এবং 830 নম্বর। এবং সেখানে উনি এই কথা বলতে বাধ্য হয়েছেন যে জাকারাহু দাইলামি ফিল ফেরদাউস, যে চোখে চুম্বন করার যে হাদিসখানা, এটা মুসনাদুল ফেরদাউসের মধ্যে ইমাম দাইলামি রেওয়ায়েত করেছেন। উনি প্রখ্যাত মুহাদ্দিস ছিলেন। ওখানে আবার ছিল মিন হাদিসি আবি বকর আস-সিদ্দিক আন্না নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ক্বালা মান ফাআলা যালিকা ফাকাদ হাল্লাত আলাইহি শাফাআতি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলা হলো যে আপনার নাম শুনে সিদ্দিক আকবর চোখে চুম্বন করছেন, তো রাসূল পাক বলছেন যে ব্যক্তি আমার এই আবু বকর সিদ্দিকের মতো যে ব্যক্তি করবে তাকে সুপারিশ করা আমার জন্য এটা আবশ্যক, অর্থাৎ আমি তাকে সুপারিশ করবই। কিন্তু মুহাদ্দিসদের মধ্যে কিছু এখানে কৌল আছে যে এই সনদটা সহি নয়। সনদ সহি নয় মানে এটা হাদিস মৌজু না, সর্বোচ্চ জয়ীফ হাদিস। তো জয়ীফ হাদিসের উপর তো আমল করা কাবেল হুজ্জত, জয়ীফ হাদিসের উপর আমল করা যায়। সেজন্য মোল্লা আলী কারি বলছেন কুলতু, আমি বলছি ওয়াইজা সাবাতা রফউহু আলা সিদ্দিক, যে আমলটা আবু বকর সিদ্দিকের দিকে মনসুব করা হয়েছে, সমুন্নত করা হয়েছে, তো ফায়াকফিল আমল বিহি, সুতরাং এটার উপর আমল করা যথেষ্ট। বাস সিদ্দিক আকবরের সাথে যখন এটা মনসুব করা হয়েছে, এটা আমলের জন্য কাফি। কে বলছেন? যিনি ইমামুল হারামাইন ওয়াশ শরীফাইন, হানাফি মাযহাবের যিনি প্রখ্যাত মুহাদ্দিস ফকিহ মোল্লা আলী কারি বলছেন যে আবু বকর সিদ্দিকের এই হাদিস খানা বাস আমল করার জন্য যথেষ্ট। কিন্তু আমার অসংখ্য রেওয়ায়েত, অসংখ্য দলিল আমার কাছে আছে এবং চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ হুজ্জাতুল খলফ বকিয়াতুস সলফ, চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ হুজ্জাতুল ইসলাম ইমাম আহমদ রাজা মুহাদ্দিস বেরলভী আলাইহি রহমা, উনি চোখে চুম্বন করা যাবে কি যাবে না, এটা আমল কতটুকু যুক্তিযুক্ত, উনি হাদিস, তাফসীর, ফিকহ, ফতোয়া, উসুল হাদিসের মানদণ্ডে এমনভাবে মুদাল্লাল দাঁত ভাঙা উনি মুহাক্কিকানা আলোচনা করেছেন। দুটি কিতাব লিখেছেন, মুনিরুল আইনাইন ফি হুকমি তাকবিলুল ইবহামাইন, আরেকটি কিতাব লিখেছেন নাহাজুস সালামা ফি হুকমি তাকবিলিল ইবহামাইন ফিল ইকামা। আপনার যদি হিম্মত থাকে, উসুল হাদিসের যদি আপনার ন্যূনতম জ্ঞান থাকে, আপনি দুটি কিতাব সংগ্রহ করেন, পড়েন। সুতরাং এই আমলগুলো আপনি মানুষের কাছে, আপনি আপনার করার ইচ্ছা না থাকলে আপনি না করেন, আপনারটা নিয়ে আপনি থাকেন, কিন্তু আপনি মানুষকে মিসগাইড করবেন কেন? এটা ভালো কাজ, করলে লাভ আছে, না করলে তো গুনার কোনো বিষয় আসে না। আপনি কেন শুধু শুধু সুন্নিদের আমল নিয়ে মন গড়া তাহাকি করছেন? এত এত বড় স্পর্ধা, হিম্মত তো আপনার কাছে নাই। আপনি বসতে পারবেন ফতোয়া ইসলামের ইবারত নিয়ে আমার সামনে?
আমার কাছে বড় বড় মুহাদ্দিসদের কওল আছে, অনেক মুফাসসিরিন কেরাম রেওয়ায়েত করেছেন, তফসিরে জালালাইনের হাশিয়ার মধ্যে আছে, বরেণ্য মুফাসসির তফসিরে রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল হক আলাইহি রহমা ওখানে রেওয়ায়েত করেছেন। আপনি কয়টা আপনার কাছে দলিল লাগবে? আমরা যারা সুন্নি আছি আমাদেরকে সজাগ থাকতে হবে, বাতিল ফেরকার যাতে কফর থেকে আমাদের ঈমান, আমল, আকীদা এগুলো যাতে হেফাজত থাকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।